বাংলার বুক জুড়ে ছড়িয়ে আছে অসংখ্য ঐতিহাসিক নিদর্শন, কিন্তু বগুড়ার মহাস্থানগড় যেন সময়ের রাজসাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। প্রাচীন পুণ্ড্রনগরের রাজধানী হিসেবে খ্যাত এই স্থানটি শুধু একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন নয়, বরং এক বিস্ময়কর ইতিহাসের বর্ণময় পাতা। প্রায় আড়াই হাজার বছরের ইতিহাস বুকে নিয়ে দাঁড়িয়ে থাকা এই নগরী ছিল একসময় পুণ্ড্রনগর, পাল, সেন, গুপ্ত ও মুসলিম শাসকদের গুরুত্বপূর্ণ প্রশাসনিক কেন্দ্র। ঐতিহাসিক দিক ছাড়াও মহাস্থানগড়ের প্রাকৃতিক সৌন্দর্যও চোখে পড়ার মতো। সবুজে মোড়া প্রাচীর ঘেরা এলাকা, পাশে প্রবাহিত করতোয়া নদী এবং প্রাকৃতিক নিসর্গ যেন সময়ের গতি মন্থর করে দেয়। গোধূলি লগ্নে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখা মানেই অতীত আর বর্তমানের এক অপূর্ব মেলবন্ধন। প্রাচীন এই শহরের আড়ালে রয়েছে কিংবদন্তি ও ইতিহাসের অপূর্ব সংমিশ্রণ। এখানেই জড়িয়ে আছে বাংলা সাহিত্যের এক চিরন্তন প্রেমগাথা বেহুলা ও লক্ষিন্দরের কাহিনী। জনশ্রুতি মতে লক্ষিন্দরের শ্মশান ভূমি ছিল মহাস্থানগড় সংলগ্ন এলাকা। আজও স্থানীয়রা লক্ষিন্দরের মেধ নামে একটি টিলা দেখিয়ে এই কাহিনীর সাক্ষ্য দেয়। বেহুলার অদম্য সাহস, প্রেম এবং দেবতাদের বিরুদ্ধে লড়াই সবকিছু যেন এই পুণ্ড্রনগরীর বাতাসে আজও ঘুরে বেড়ায়। এখানে এসেছিলেন বিশ্ববিখ্যাত ভ্রমণকারী হিউয়েন সাং, যিনি সপ্তম শতকে চীনের তাং রাজবংশের সময় ভারতবর্ষ ভ্রমণ করেন। তিনি তার বর্ণনায় পুণ্ড্রনগরের বৌদ্ধ মঠ, সমৃদ্ধ জীবনযাত্রা ও সাংস্কৃতিক বৈচিত্র্যের উল্লেখ করেন, যা মহাস্থানগড়ের প্রাচীনতা ও গুরুত্বের বড় প্রমাণ। তেরোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে আরেক আরব পর্যটক ইবনে বতুতাও এই অঞ্চল ভ্রমণ করেন। তার ভ্রমণ কাহিনীতে তিনি উল্লেখ করেন এখানকার রাজনৈতিক অবস্থা, ধর্মীয় সহনশীলতা এবং জনগণের জীবনযাত্রা সম্পর্কে। এসব তথ্য আজ মহাস্থানগড়কে শুধু প্রত্নতাত্ত্বিক নয়, সাহিত্য ও ভ্রমণ ইতিহাসেরও মূল্যবান দলিল করে তুলেছে। এখানে ঘুরে বেড়ালে যে কেউ হারিয়ে যাবেন ইতিহাসের গহ্বরে। নদী, সবুজ প্রান্তর এবং হাজার বছরের পুরনো প্রাচীর ঘেরা শহরের সৌন্দর্য চোখ ধাঁধিয়ে দেয়। গোবিন্দ ভিটা, বৈরাগীর ভিটা এবং প্রত্নতাত্ত্বিক জাদুঘর যেন সেই অতীতের নীরব সাক্ষী। সূর্যাস্তের আলোয় করতোয়ার তীরে দাঁড়িয়ে মনে হয় যেন সময় থেমে গেছে ইতিহাসের এক মোহময় মুহূর্তে। বর্তমানে এই এলাকা সরকারিভাবে সংরক্ষিত এবং এখানে রয়েছে একটি প্রত্নতাত্ত্বিক জাদুঘর, যেখানে রক্ষিত আছে প্রাচীন সভ্যতার নিদর্শন। ইতিহাসপ্রেমী, গবেষক কিংবা সাধারণ পর্যটক সবার কাছেই এটি এক অনন্য অভিজ্ঞতার জায়গা। Marufa Kamal, news desk, Hello Bangla.